নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখেন আজকে অস্থির একটা জায়গায় এসেছি, অস্থির একটা লোকেশান, অস্থির একটা ভিউ। দেখেন, ওয়াও, অস্থির একটা জায়গা, কিন্তু মারাত্মক রকমের সুন্দর একটা জায়গা। মারাত্মক রকমের সুন্দর। দেখেছেন মাটিগুলো ফেটে কতটা করে ফেটে গেছে, কতটা ফেটে এখানে চৌচির হয়ে আছে, চৌচির। ওয়াও, মারাত্মক রকমের একটা, এক কথায় অস্থির একটা পরিবেশ আর কি। তো কি আর বলবো। আর তার পাশে রয়েছে সোনালি ধান, সোনালি ধানে পুরো মাঠ ভরে আছে। আর এটা কিন্তু এই ধানের, মানে ধান থাকার জায়গার এক পাশে ছোট্ট একটা গ্যাপ, আর সেই গ্যাপেই এই অবস্থা। অস্থির রকম, মারাত্মক রকমের একটা মানে পরিবেশ। দেখেন চারিদিকে কিন্তু শুধু ধান আর ধান, ধান আর ধান।